আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ব্যাংককে আর মাত্র 2 দিন আছে। আজকে Christmas day, 25th of December 2024। তো আজকে ভাবলাম আজকে জিমে না যেয়ে বাসায় কিছু workout ভিডিও করি, কারণ জিমের তো প্রচুর ভিডিও করে ফেলছি। বাসায় আজকে chest workout দেখাবো। চেস্ট workout এর মধ্যে তো চেস্টের তিনটা পার্ট, একটা হচ্ছে মিডল চেস্ট, আপার চেস্ট আর লোয়ার চেস্ট। সবচেয়ে ইজিয়েস্ট যেটা, ওটা দিয়ে শুরু করব, সেটা হচ্ছে পুশ আপ। তাহলে পুশ আপটা যেভাবে মারবেন, পুশ আপও কিন্তু এক একটা পুশ আপ দিয়ে এক একটা মাসেল পার্ট হিট করতে পারেন। যেমন আপনি পুশ আপ দিয়ে চেস্ট, শোল্ডার, ট্রাইসেপস, এমনকি অনেকগুলা বডি পার্টই হিট করা যায়। তো একদম ফার্স্টে মিডল চেস্ট হিট করার জন্য যে পুশ আপটা দিবেন, ওইটা হচ্ছে শোল্ডার উইথ অ্যাপার্টের একটু ওয়াইড। একটু ওয়াইড যদি দেন তাহলে আপনার ট্রাইসেপসটা হিট করবে না। তাহলে শুরু করি workout. শোল্ডার উইথ অ্যাপার্ট হচ্ছে ইউজুয়ালি হচ্ছে এই এলবো থেকে ফিঙ্গার টিপ পর্যন্ত। এটা যদি দেখতে পারেন, এই যে শোল্ডার উইথ, এটার চেয়ে আর একটু ওয়াইড করে মারলে একদম প্রপার মিডল চেস্টে হিট করবো আমরা। মিনিমাম 10টা মারবো, আর আপনারা যে কয়টা পারেন সে কয়টাই মারবেন। First workout. নেক্সট workout এর জন্য আমরা হচ্ছে ফ্লাই মারবো। ফ্লাই ডাম্বল যদি না থাকে কোনো সমস্যা নাই, আমি দুইটা ওয়াটার বটল নিছি। এটা হচ্ছে 6 লিটার বটল। তো আপনাদের বাসায় 6 লিটার না থাকলেও কিন্তু 1.5 লিটার বোতল আছে, 1 লিটার বোতল আছে, 2 লিটার বোতল আছে। তো আপনাদের যেটা অ্যাভেলেবল ওটা দিয়ে শুরু করতে পারেন। দেখা যাক কি করি বোতল দিয়ে। নেক্সট workout আমরা যেটা করব সেটা হচ্ছে ফ্লাই, বটল ফ্লাই। যেহেতু ডাম্বল, বারবেল বা কোনো ইকুইপমেন্ট আমরা ইউজ করব না। আমি যেটা মেনশন করেছি, আমি 6 লিটার পানির বোতল নিছি। আপনারা অল্প ওয়েটের যেটা পান সেটাই নেবেন। আর একটা বটল নিব, কারণ হচ্ছে ব্যালেন্স রাখতে হবে। দুইটা নিতে গেলে আমরা ব্যালেন্স হারায় ফেলতে পারি। তো এটা হচ্ছে আমরা isolation unilateral water bottle fly মারবো। দেখি কি করা যায়। দেখতে পারতেছেন চেস্ট হিট করতেছি, দুইটা ইকুয়ালি মারতে হবে। সামনে আগে তো 3, 4, 5। বেশ এফেক্টিভ কিন্তু workout টা। তো আপনারা দুইটা workout যেটা বললাম, ফার্স্টে হচ্ছে যেটা পুশ আপ মারলে, পুশ আপ মেরে সাথে সাথে এটা মারবেন, তাহলে হচ্ছে আপনারা প্রপারলি চেস্টটা হিট করতে পারবেন এবং সুপার সেটও হয়ে যাবে। সো ধরেন 10টা পুশ আপ, 10টা ফ্লাই, 10টা ফ্লাই বা 6টা ফ্লাই, মানে যে কয়টা পারেন আপনার ওয়েট অনুযায়ী। তো আপনাকে অলওয়েজ চ্যালেঞ্জ করতে হবে আপনার, unless you challenge yourself you are not improving. তাহলে নেক্সট workout এ চলে যাই। তাহলে নেক্সট আমরা মিডল চেস্ট, দুইটা workout এ আমরা মিডল চেস্ট হিট করছি, এখন আমরা আপার চেস্ট হিট করব। আপার চেস্টের জন্য আপনাদের দুইটা চেয়ার দরকার সেম হাইটে, আর অবশ্যই কিন্তু এটা ওয়ালের সাথে ঠেকায় নেবেন, কারণ যদি ওয়ালের সাথে ঠেকায় না নেন স্লিপ করে পড়ে বড় সড়ো ইনজুরি হয়ে যেতে পারে। তাহলে এই দুইটা চেয়ার সেট করে আমরা হচ্ছে দুই পা উঠায় ডিক্লাইন পুশ আপ মারবো। ডিক্লাইন পুশ আপ মারলে উপর আপার চেস্টটা লাগবে। দেখা যাক। তো ডিক্লাইন চেস্টে যেরকম আমরা আপার চেস্টটা হিট করলাম, আমরা যদি এখন ইনক্লাইন মারি, আর ইনক্লাইনটা যদি আমরা একটু ঘুরায় মারি অ্যাঙ্গেলে, তাহলে আমরা লোয়ার চেস্টে হিট করব। তাহলে এই সেম চেয়ারে আমরা এখন পায়ের জায়গায় হাত দিয়ে পুশ আপটা মারবো। দেখেন খেয়াল করে। সো এই যে গ্রিপটা হবে এরকম, এই এটা আমরা আপার চেস্ট আর লোয়ার চেস্টটা সুপার সেট মারবো। আমি আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখাই, এই অ্যাঙ্গেল থেকে হয়তো একদম পারফেক্ট হয় নাই। সো আরেকটা অ্যাঙ্গেল সেট করে আমি সুপার সেটই মারবো, ওই incline R decline push up for upper and lower chest. ফার্স্টে মারবো হচ্ছে decline for upper, chair set করা আছে। 4 5 6 7 8 9 10। তারপর সাথে সাথেই এই হাতটা ঘুরাবো, ঘুরায় এই বেটার অ্যাঙ্গেল নিচ্ছি একটু। 2, 4, 5, 6, 7, 10। তাহলে ফার্স্টে আমরা মিডল চেস্ট দুইটা সুপার সেট করলাম, পুশ আপ সাথে ফ্লাই, আর এখন আমরা দুইটা চেয়ার ইউজ করে incline push up, decline push up. তাহলে মিডল, আপার, লোয়ার সবগুলো চেস্ট হয়ে গেল। আরো কিছু বোনাস chest workout দেখাই যেগুলো আপনারা বাসায় করতে পারবেন। Let's go to the next workout then. তাহলে আমরা এই পর্যন্ত চারটা workout করলাম, দুইটা দুইটা করে সুপার সেট দেখালাম। ফার্স্টে আমরা মিডল চেস্টের জন্য করলাম পুশ আপ, পুশ আপের সাথে ফ্লাই, তারপরে ইনক্লাইন, ডিক্লাইন, পুশ আপ, এগুলো দিয়ে আমরা মিডল, আপার, লোয়ার সবগুলা চেস্ট হিট করলাম। এখন আমরা ইনার চেস্ট হিট করব। আমি যেটা দুইটা বটলে 6 লিটার পানির বোতল নিয়ে রাখছি, আপনারা যে বটল পাবেন ওটা দিয়ে করতে পারবেন এবং আপনাদের fitness লেভেলের উপর। এটা আমি বলবো হচ্ছে রিভার্স গ্রিপ ফ্রন্ট রেজ। এটা মানে আপনারা যদি রিভার্স গ্রিপ না করেন তাহলে শোল্ডার হিট করবেন, আর এটা যদি ইনওয়ার্ডস এই যেভাবে দেখাচ্ছি এটা করেন তাহলে আপনারা ইনার চেস্ট হিট করতে পারবেন। এই যে এইভাবে 1 2, চেস্টটা যদি খেয়াল করেন আমি চেস্টে হিট করতেছি, এটা মিড ইনার চেস্ট স্পেশালি। তো আশা করি আপনাদের এই 5টা হোম chest workout ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই জিমে তো অপশন ভ্যারিয়েশন বেশি, ওয়েট বেশি, জিমে যদি যেতে পারেন তাহলে তো অবশ্যই জিমেই যাবেন। বাট আপনাদের যদি এমন হয় যে সময় নেই বা অনেক খুব একটা কম সময়ের মধ্যে আপনারা workout শেষ করতে চাচ্ছেন বা জিমের মেম্বারশিপ নেওয়ার টাকা নাই, যেই কারণেই হোক না কেন আপনারা বাসায় যদি chest workout করতে চান আপনারা জাস্ট এই 5টা workout দিয়ে একদম ফুল chest workout করতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। Like, comment, share and subscribe. Bye bye.